আজকের আলোচনাটা এক ছাত্রনেত্রীকে নিয়ে, যার জীবনে একটা নাটকীয় পরিবর্তন আসে, আর এই পুরো গল্পটা একটা বিশেষ প্রতিবেদনের ওপর ভিত্তি করে সাজানো। তো চলুন শুরু করা যাক। শুরুতেই এই কথাটা দেখুন, ভাবা যায়, এই একটা কথাই কিন্তু একজনের জীবনকে একেবারে ওলটপালট করে দিয়েছিল। ঠিক কি ঘটেছিল, চলুন সেটাই দেখি। তো প্রশ্নটা হল, ঠিক কী কারণে এমন একটা মুহূর্ত তৈরি হলো আর তারপরই বা কী হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আমরা দেখব কিভাবে ব্যক্তিগত অপমান আর রাজনৈতিক মতাদর্শ দুটো মিলেমিশে এক হয়ে যায়। আচ্ছা, তাহলে এবার আসা যাক মূল গল্পে। ঝুমা আক্তার আর তার সেই নির্বাচনী জয়ের ঘটনাটা দিয়ে শুরু করি। উনি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুতে মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পদে জিতেছিলেন। এটা কিন্তু বেশ বড় একটা ব্যাপার। আর অবাক করার মতো বিষয় হল, উনি জিতেছিলেন শিবির ছাত্র প্যানেল থেকে। কিন্তু গল্পের আসল টুইস্টটা ঠিক এখানে, কারণ নির্বাচনে জেতার পরেই তার মধ্যে একটা বড় সড় পরিবর্তন আসে। এমন একটা পরিবর্তন যা সবার নজরে পড়ে আর অনেকগুলো প্রশ্ন তৈরি করে। এই যে দেখুন, তার আগে আর পরের পার্থক্যটা। নির্বাচনের আগে ঝুমা আক্তারকে যেমনটা দেখা যেত, জেতার পর তার রূপটা একদমই পাল্টে যায়। আর এই বদলটাই কিন্তু সবার মধ্যে একটা কৌতূহল তৈরি করেছিল। ওর পুরো জার্নিটা যদি আমরা এক নজরে দেখি, তাহলে ব্যাপারটা পরিষ্কার হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, তারপর একজন শিক্ষকের সাথে ঝামেলা, হিজাব ছেড়ে দেওয়া, শিবিরে যোগ দেওয়া, নির্বাচনে জেতা আর শেষে আবার হিজাব পরা শুরু করা। এই পুরো টাইমলাইনটা আমাদের গল্পটা বুঝতে অনেক সাহায্য করবে। তো চলুন গল্পের সেই প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনায় ফিরে যাই, বিশ্ববিদ্যালয়ের সেই ঘটনাটা যা সবকিছু বদলে দিয়েছিল। বিশ্ববিদ্যালয়ে যখন উনি প্রথম ভর্তি হন, তখন কিন্তু উনি হিজাব আর বোরকা পরতেন। এটাই ছিল ওনার তখনকার পরিচিতি। আর ঠিক তখনই একজন শিক্ষক তাকে বলেন, তুমি হিজাব বোরকা পরো কেন? তোমাকে তো দেখতে বাঁদরের মতো লাগছে। চিন্তা করুন একবার, একজন শিক্ষকের মুখ থেকে এমন কথা শোনার পর তার কেমন লাগতে পারে? এই একটা কথাই তার মনে খুব গভীরভাবে দাগ কেটে যায়। আর এই অপমানের জবাব হিসেবেই উনি প্রচণ্ড রাগ আর কষ্টে হিজাব বোরকা পরা একদম ছেড়ে দেন। এটা ছিল ওই ঘটনার একটা সরাসরি প্রতিক্রিয়া। এরপর থেকে তার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়, এমন একটা সময় যখন তার আশেপাশের সামাজিক আর আদর্শগত পরিবেশটা পুরো পাল্টে যেতে থাকে। এই সময়েই উনি ছাত্র রাজনৈতিক সংগঠন শিবিরে সংস্পর্শে আসেন। ধীরে ধীরে ওই সংগঠনের কাজকর্ম আর তাদের চিন্তাভাবনা তাকে প্রভাবিত করে। আর শেষমেশ উনি শিবিরের প্যানেল থেকেই ছাত্র সংসদে দাঁড়ান এবং জিতেও যান।
এবার আমরা গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাতে চলে এসেছি। যে হিজাবটা উনি একদিন অপমানে খুলে ফেলেছিলেন, সেই হিজাবেই উনি আবার ফিরে আসেন। কিন্তু এবার কারণটা ছিল একদম অন্যরকম।
এখানেই দেখুন তার আগের আর এখনকার যুক্তির পার্থক্যটা। আগে হিজাব ছেড়েছিলেন ব্যক্তিগত অপমানের কারণে, আর এখন নতুন করে সেটাকে গ্রহণ করলেন সাংস্কৃতিক আর ধর্মীয় নীতির জায়গা থেকে। মানে যেটা ছিল একটা রিয়াকশন, সেটা এখন হয়ে গেল একটা আদর্শ। তার নতুন যুক্তিটা কী ছিল? তিনি বলেন, হিজাব আমাদের সম্ভ্রম রক্ষা করে। এই কথাটা, যেটা সরাসরি ওই প্রতিবেদন থেকে নেয়া, সেটাই ছিল তার নতুন বিশ্বাসের মূল ভিত্তি। সূত্র বলছে, উনি এখন হিজাবকে একটা সাংস্কৃতিক প্রয়োজনীয়তা হিসেবে দেখছেন। উনি এটাও বলেন যে গ্রামের মেয়েরাও তো এটা পরে। মানে উনি তার ব্যক্তিগত পছন্দটাকে একটা বড় সামাজিক আর সাংস্কৃতিক প্রেক্ষাপটের সাথে জুড়ে দিয়েছেন।
গল্পের একদম শেষ দিকে এসে আমরা দেখব তার এই নতুন বিশ্বাসটা শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটা একটা পাবলিক অ্যাডভোকেসি, মানে প্রকাশ্য সমর্থনের রূপ নিয়েছে।
তিনি সরাসরি বলছেন, প্রতিটা ছাত্রছাত্রীকে শিবির করা উচিত। তার মানে তার এই বিশ্বাসটা এখন এতটাই জোরালো যে উনি অন্যদেরও একই পথে আসার জন্য ডাকছেন।
আর তার এই বিশ্বাস যে কতটা গভীর, সেটা আরও পরিষ্কার হয়ে যায় যখন উনি নিজের ভবিষ্যৎ পরিবারের পরিকল্পনা নিয়েও কথা বলেন।
উনি বলেছেন, ভবিষ্যতে আমার সন্তান হলে তাদেরও আমি শিবিরে ভর্তি করে দেব। এই একটা কথাতেই কিন্তু পরিষ্কার হয়ে যায় যে তার এই পরিবর্তনটা কতটা সম্পূর্ণ। এটা তার নতুন বিশ্বাসের একটা চূড়ান্ত প্রমাণ বলা যেতে পারে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ায়? ঝুমার এই যে পুরো জার্নিটা, এটা কি শুধুই ব্যক্তিগত বিশ্বাসের একটা যাত্রা, নাকি এর পেছনে রাজনৈতিক প্রভাবটাই আসল, অথবা দুটোই কি একে অপরের সাথে জড়িয়ে আছে? এই ভাবনাটা না হয় আপনাদের জন্যই রেখে গেলাম।